বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, হুটহাট করে বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার কারণ হইতেছে অঙ্কনের বইগুলো বাড়িতে রয়ে গেছে, কিছু ওগুলো আনতে হবে, তো সেই জন্যই যাওয়া আর কি। তো চলেন যাই, বাড়ির দিকে যাওয়া যাক, আবার কালকে সকালে চলে আসবো। আবার অঙ্কনটা যদি একদিন থাকতে চাই থাকতেও পারে। চলেন যাই দেখি আগে, তারপরে দেখা যাক। তাহলে গেলাম আমরা। আচ্ছা, তোমরাও দেখে থাইকো, ঠিক আছে, যাইতে থাকি। তো আমরা বাসায় থেকে বের হইছি, দেখতেই পারছেন।
রিক্সায়।
এখন গাড়িতে আছি, অটো রিক্সায় আর কি, অটো রিক্সায় করে চান্দরা যাইতেছি। আজকে যতটুকু সম্ভব চেষ্টা করছি একদম বাইরের সিনারি দেখানোর জন্য। সবসময় তো বাসায় খালি সবজি কুটা খাওয়া দাওয়া এগুলাই দেখাই, আজকে আর সবজি কুটা খাওয়া দাওয়া বাদ দিয়া চিন্তা করলাম যে বাইরে যাইতে থাকবো আর যা চোখের সামনে পড়ে দুই ধারে রাস্তার দুই পাশে সেগুলা ভিডিও করে দেখাই। যারা বাংলাদেশের ভিতরে থাকেন তারা তো জানেনই বাংলাদেশের রোডঘাট কীরকম, আর যারা বাইরে থেকে দেখেন দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখেন তারা দেখতে পাবেন আজকে যে বাংলাদেশের চারপাশের রাস্তাঘাট কীরকম, রাস্তাঘাটের আশেপাশে মানুষজন কীরকম, তাদের থাকার পরিবেশগুলো কীরকম, সব কিছুই আমি দেখানোর চেষ্টা করছি। তো চলেন দেখতে থাকেন, আর আমরা গল্প করতে করতে আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের মির্জাপুরের উদ্দেশ্যে। এখন রওনা। আমরা কোনাবাড়ি থেকে অটো রিক্সায় উঠছি। এখন যে জায়গাটা আছি এটা হইতেছে আনসার একাডেমি ছাড়াইলাম, শফিপুরে আনসার একাডেমির আশেপাশের যে এলাকাটা সেটা আপনাদের মাঝে ভিডিও করে দেখাইতেছি। এরকম আশেপাশে আরো অনেক রাস্তাঘাট দেখাইতে দেখাইতে আমরা একদম বাড়ি পর্যন্ত যাব। তো চলেন বাড়ির দিকে যাই, যাইতে থাকি।
মানে এটা আপনাদের মানে এর জন্য যে সব সময় বলেন যে বাসায় রান্না খাওয়ার ভিডিও দেয়, একটু বাইরে যাইতে, এই যে আজকে বাইরেটাই আপনাদের দেখাইলাম, মূলত এর জন্য ভিডিও করা আর কি, রাস্তাঘাট সব কিছু দেখানো।
হ্যাঁ, তো বাইরে আসলাম আর গল্প বলি আপনাদের যে এখন যন্ত্রণা হয়েছে যে অনেক আগের কথা যদি আগেই মানুষের শেয়ার করে ফেলি সেইগুলো যন্ত্রণা হয়ে দাঁড়ায়। যন্ত্রণা কীরকম সেটাও একটু বলি। অনেক আগে চাকরি বাকরি চলে যাওয়ার একটা কথা উঠছিল, অফিস থেকে বলছিল 5 বছর হয়ে গেলে লোকজন না করে দিব। অলরেডি অনেক লোকজন না করেও দিছে। তো ভাগ্যক্রমে আমার নামটা এখন পর্যন্ত পড়ে নাই, তো এটা উপরওয়ালার আশীর্বাদ যে পড়ে নাই। এখন মানুষজন খালি কয় ভাই আপনার চাকরি যায় না কে, ভাই আপনার চাকরি যায় না কে, আপনি কবে যাইবেন এদিকে? আরে চাকরি না গেলে আমি কেমনে যাবো? আমি তো চাকরি থাকবার নিগে চাকরিটা জানি থাকে এর নিগে সবার কাছে দোয়া আশীর্বাদ চাই উল্টে। আবার অঙ্কনের স্কুলেও বলে রাখছিলাম টিসির জন্য, তো তারাও আর কি ম্যাডামরাও খালি ওই যে অঙ্কনের মায়েরে খালি বলে, আপনি কবে যাইবেন, টিসি নিয়ে যান না কে, তাড়াতাড়ি যান গায়ে এলাকা ছেড়ে। চাকরি যেহেতু আছে এখন কেমনে এলাকা ছেড়ে যাই, যে পর্যন্ত আছে এই পর্যন্ত থাকি, যখন চলে যাইব তখন আমরা আবার বাড়িতেই চলে আসবো, তখন তো আর জোর করে ওইখানে থাকতে পারবো না, চাইলেও মন চাইলেও তখন থাকতে পারবো না। আর বাড়ির থেকে যতই বলি যে লেখাপড়ার সমস্যা হ্যান ত্যান, যত যাই বলি না কেন, চাকরি যদি না থাকে দিন শেষে এই বাড়িতেই আসতে হইব, তখন আর কিছু করার থাকবো না, তাই না?
বাড়ি আমাদের ঠিকানা, এখানে থাকতে হবে।
হুম,
মানে ওই যে কোনো এক কথা কইছো না যে বাড়িতে লেখাপড়া, ওটা কিছু না। চাকরি না থাকলে তুমি ওই শহরে কিভাবে থাকবা?
তাই না?
বাড়িতেই লেখাপড়া হবে তখন, এমনিও হবে। লেখাপড়া হয়েছে নিজের উপরে, ওই যে চাকরির নিকে না, নিজের উপর।
হুম,
ও যদি ভালোভাবে লেখাপড়া করে এই জায়গাও ভালো হইব, আর লেখাপড়া না করলে ও জায়গাও ভালো হইব না। এটা হচ্ছে ওয়ার উপরে।
তাই না? কথায় কথায় আমরা চন্দ্রা চলে আসছি। এটা হলো চন্দ্রা আশেপাশে আর কি যে জায়গাটা, চন্দ্রার পাশে যে চত্বরটা আছে সেখান থেকে আমরা উঠে আবার গাড়িতে উঠলাম মির্জাপুরের উদ্দেশ্যে। গাড়িতে উঠে ফেলছি, উঠছি অলরেডি। এখন মির্জাপুরের চান্দরা থেকে যে মির্জাপুরের গাড়িতে, ওই গাড়ি থেকে ভিডিওগুলো করতেছি। তো যেতে থাকি, সামনে বোটঘর পড়বে, দেখতে থাকবেন এরকম আশেপাশে রাস্তাঘাট।
আজকে কোনো মেঘ নেই না?
আর মেঘ আছে, আকাশ পুরাই মেঘলা, কিন্তু সমস্যা হলো যে গোলাটে গোলাটে তো এরকম স্বাদ মানে পরিষ্কার আকাশে মেঘ না, পরিষ্কার আকাশে মেঘ থাকলে একদম ক্লিয়ার দেখা যাইতো, আরো সুন্দর দেখা যাইতো।
<laughs>
তো আমরা যাইতে থাকি আর আপনাদের গল্প বলতে থাকি। যাই হোক, এই যে ওই বাসাটারই তিনতলাই আবার বাসা নিয়ে ফেলছি। এই শুক্রবারে তো বাড়ির দিকে যাইতেছি, অঙ্কনের বই রয়েছে বাড়িতে, বাড়িতে আইনে রেখে গেছিলাম, এই জন্য এগুলো নিয়ে আসি বাড়ির থেকে। আরও মা বাবার সাথেও একটু দেখা করে আসি, সবার সাথেই। বাড়িতে গেলে মনটাও ফ্রেশ থাকে, ভালো লাগে, এই উদ্দেশ্যেই যাওয়া।
আসলে
এটা হইতেছে যে স্ক্যানটেক্স, আমরা যে মেট্রোতে চাকরি করতাম আগে, মেট্রোরই আর একটা আর কি, ওই মালিকেরই আর একটা ফ্যাক্টরি ওই পাশে, এটা বুটঘর অবস্থিত। যাই হোক, যাচ্ছি আর কথা হ্যাঁ হ্যাঁ।
নারায়ণগঞ্জের ওটা শাখা না?
আর আমাকে যে রাস্তাঘাট, আপনাকে আজকে একবার হকগলি দেখানোর চেষ্টা করবো, মানে যে হানি আমার সাধ্যে কুলাইছে আর কি, তা আপনাকে তুলে ধরার চেষ্টা করতেছি।
<laughs>
এটা হলো আটুভাঙ্গার কাছাকাছি এসে পড়ছি। এখন আটুভাঙ্গা সামনে দেখতে পারবেন বাজারঘাট কীরকম, ওই যে ফ্লাইওভারের নিচ দিয়ে বাজারঘাট বসে কীরকম, সব কিছুই দেখতে পারবেন। আর এই এলাকাটা যারা আগে দেখছেন হয়তোবা তারা এখন দেখলে চিনতে পারবেন না, কারণ আগে এই জায়গা দিয়ে এরকম এত উন্নত ছিল না, এত বিল্ডিং ছিল না। যারা হয়তোবা এই যে আটুভাঙ্গাটা, আটুভাঙ্গা চিনেন, গুড়াই, আটুভাঙ্গা, তক্তারচালা আশেপাশে যারা থাকতেন দূর দূরান্ত এখন চলে গেছেন, তারা দেখলে হয়তোবা বুঝতে পারবেন। বিদেশ থেকে অনেকে দেখতে চান যে এলাকাটা কীরকম হয়ে গেছে।
আমরাই তো চিনি না, কয় বছর আগে দেখছি।
অনেক উন্নত, তাই না? বিগত 5 বছরের মধ্যে এই এলাকা এত উন্নত হয়ে গেল, 5-7 বছরের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আগে এত এরকম ছিল না, খালি টিনের দোকান রাস্তার দুই পাশে এরকম ছিল।
হুম হুম হুম।
অনেক উন্নত হয়ে গেছে এখন, তাই না? মিল ফ্যাক্টরি হয়ে এই সমস্ত শিল্প এলাকা হয়ে এই সমস্ত এলাকা একদম উন্নত হয়ে গেছে।
হ্যাঁ, উন্নত হয়েছে, আবার নোংরা হয়েছে রাস্তাঘাট।
ওই যে কাশেম ডাইস মিল, এটার মধ্যে যে ব্যাটারি বুটারি তৈরি করতেছে, এটা গুড়াই, এখন গুড়ার আশেপাশে এসে পড়তেছি। সামনে পামু আমরা কি পামু, নাসির গ্লাস ফ্যাক্টরি পাবো, তারপরে রেলগেট পাড়ি হইয়া বাড়ির দিকে যাইতে থাকি। আর আপনাদের দুই পাশের দৃশ্যগুলো দেখাই। এই যে এইখান দিয়ে আপাতত জমি পাওয়া খুবই কষ্টকর, তারপরেও যদি পাওয়া যায় আমি আনুমানিক একটা ধারণা দেই, মেন রোডের সাথে হইলে 15 থেকে 20 লাখ টাকা মিনিমাম সর্বনিম্ন, আর একটু ভিতরের দিকে হইলে 10-এর থেকে 15 লাখ এরকম হয়তো বা জায়গা, যদি শতাংশ আর কি, যদি কেউ কিনতে চান আশেপাশে ট্রাই করে দেখতে পারেন, হয়তো পাইতে পারেন এখন পর্যন্ত এরকম আর কি দাম।
বিল্ডিং দেখায়।
আর আমাকে যে জায়গা মানে বেবাখানি পেয়েছে, মানে 2-3 ডিসমল জায়গার দাম হইব না, অতএব আমার এই চিন্তা ভাবনা করে লাভ নাই এদিকে আসার। আর থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে গা আমাগো ওই জায়গায়, এই জন্য ওই জায়গায় ভাল লাগে, সবাই মিলে এক জায়গায় আসি, যতদিন আসি থাকি, দেখা যাক কি হয়। শুধু কষ্ট হইলো রাস্তাটা যদি হয়ে যাইতো তাহলে আমাকে এত দুর্ভোগ কোনো কষ্টই থাকতো না, তাই না?
বাড়িতে উঠলে পরে তো ভালোই লাগে, তখন তো আপনার রাস্তার দিকে বাড়িতে যাইতে মন টানে না।
তো যাই হোক, কথায় কথায় আমরা মির্জাপুর রেলগেট পাড়ি দিয়ে দিলাম, চলে আসছি মির্জাপুরের কাছাকাছি। মির্জাপুর বলতে দেওহাটা, সামনে দেওহাটা পড়বে, দেওহাটার পরেই হইতেছে মির্জাপুর। আর এই দেওহাটা থেকে আমাদের অঞ্চলের আশেপাশে যারা থাকে ম্যাক্সিমাম লোকই এইখান থেকে এলো যে গাছ ভাঙিয়ে টাইয়া ঘর দেয়, যারা এই যে ঘর দেয়, এই যে লিটনরা তারপরে বক্তারা ঘর টর দিছে দেখছেন, কইছে যে দেওহাটা থেকে গাছ ভাঙিয়ে নিয়ে। আর বর্ষা মাসে নৌকার জন্য নৌকাও পাওয়া যায় দেওহাটা, গরুর হাটটাও বেশ, দেওহাটা গরুর হাটও এখন পর্যন্ত খুব জাঁকজমাট বড় হাট এই পর্যন্ত আশেপাশে যা আছে। ওদিকে লাউহাটি আছে, এখন মানুষ এত যায় না, এই দেওহাটা হাটেই বেশি আসে।
কাছে হয় এটা।
হ্যাঁ, এই জায়গায় কাছে হয়, এই জন্য তো যতটুকু সম্ভব সব কিছুর বিবরণ দেওয়ার চেষ্টা করতেছি আমি। আর আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছি। এই যে দেওহাটা ব্রিজটা পার হয়ে যাচ্ছি, সামনে দেওহাটা বাজার। এরপরে রাস্তা ভাগ হয়ে গেছে, হাইওয়ে রোডটা যেটা সেটা গেছে মির্জাপুর নতুন বাস স্ট্যান্ড দিয়ে, আর আমরা এইখান থেকে ভাগ হয়ে, হ্যাঁ ওই যে দেওয়াটা স্কুল দেখা যাইতেছে, আমরা এখান থেকে ভাগ হয়ে যাব হইলো পুরান বাস স্ট্যান্ডের দিকে।
দেওয়াটা স্কুল।
এই যে রাস্তাটা মোটরসাইকেল যেদিক দিয়ে চলে গেল এদিক দিয়ে হাইওয়ে চলে গেল একদম।
বাইপাস, মির্জাপুর বাইপাস। আর আমরা পুরান বাস স্ট্যান্ডের দিকে ঢুকলাম, এই যে দিক দিয়ে হাসপাতালের রাস্তা, যেটা কুমুদিনী হাসপাতালের রোড যেটাকে বলা হয়, আমরা সেই রাস্তায় ঢুকলাম।
হাসপাতালের
সামনেই আমাদের মির্জাপুর গন্তব্যস্থল পৌঁছে যাব।
সি অফিস সামনে।
হ্যাঁ, সি অফিস, বোর্ডঘর, টিওন অফিস সবই আছে এখানে। এবং বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এদিকে আসতে হইতো আগে আমাদের, তাই না?
হ্যাঁ,
এখন তো সুবিধা হয়ে গেছে, বিদ্যুৎ বিল যে কোনো অ্যাপসের মাধ্যমে দেওয়া যায়, ঘরে বসে দেওয়া যায়, ডিজিটাল হয়ে গেছে।
তো আমাদের মির্জাপুরে এসে দিয়ে লাগে আর কি,
বিকাশের থেকেও দেওয়া যায়, অ্যাপসের থেকেও দেওয়া যায়, নেক্সাস প্লের থেকেও দেওয়া যায়। দিন
কিন্তু আমরা এতটা উন্নত হইনি, দিয়ে পারিনি না,
আমরা দেই না, আর দিলে দিয়ন যায়।
কিন্তু আমরা মির্জাপুরে এসে দিই।
আমরা ওই যে বাবা যায় আমাকে বাজার করবার নিকে মির্জাপুর, এনেকে দেখা যায় যে ওই জায়গায় যেই দিয়ে আসে, যে দিয়ে আইলে পরে সুবিধা হয়।
হুম,
তো এই যে কৃষ্ণচূড়া গাছ ছিল এদিকে, এই পাশে গার্লস স্কুল ছিল। আমি যেহেতু ও ডান পাশে বসছি এই জন্য গার্লস স্কুলটা ভিডিও করতে পারি নাই। এটা মির্জাপুর ব্রিজ, হ্যাঁ কলেজের আগে এই যে যমুনা হসপিটাল, মির্জাপুর হাসপাতাল যমুনা।
কলেজের
এইখানে তো হ্যাঁ, এইখানে তো গাড়ি ব্রেক করছে, লোকজন নামতেছে।
হাসপাতাল তুমি গেছিলে
আর সামনেই আমরা দেখতে পাবো আমাদের প্রাণের শহর কাঙ্ক্ষিত মির্জাপুর।
মির্জাপুর।
মির্জাপুর, মির্জাপুর, চান্দরা টু মির্জাপুরের ভাড়া হইতেছে, এত কিছু বললাম ভাড়া তো বললাম না, 40 টাকা করে জনপ্রতি। যে যে কয় সিট নিয়ে আসেন এই কয় জনপ্রতি 40 টাকা, 2 সিট নিলে 80 টাকা, তাই না?
আমরা 3 সিট নিয়ে এসে
তিন সিট নিলে 120 টাকা। এখন অঙ্কন কুলে বসতে চায় না, কয় যে বাবা আমার নাকি একটা সিট নেও না, নেও না।
বড় হয়েছে না খুলে বসে
তো কইলাম নাও নেও। ওই যে সামনে শহীদ মিনার দেখা যাইতেছে, মির্জাপুর শহীদ মিনার। আর আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে চান্দরা থেকে মির্জাপুর পর্যন্ত আসতে কতটুকু সময় লাগলো এবং কীরকম। কিছু গ্যাপ গেছে আমার, একদম যে গ্যাপ যায় নাই কইলে ভুল হইব। তো মির্জাপুর থেকে অটোতে চড়ে নিছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে অঙ্কনটা জিগাইতেছিলাম যে একটা জুস খাইব গরমের মধ্যে, কইছে বাবা আমার একটা জুস কিনে দাও, তাই কিনে দিছি। এরপরে এই যে সামনে বংশাই নদী, আর এই যে অটো মোটর সাউন্ড বন্ধ করে দিছি কিনে গিয়ে খালি ঘেগুর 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 সাউন্ড করে, কেমন যে সাউন্ড করে মাথাটা ধরিয়ে হালাইছে একবারে।
নাচা নাচ।
হয়তো আমার কথা শুনেও বক বক শুনেও আপনাদের মাথা ধরে যাব, কিন্তু কিছু করার নাই, কথা যদি না কই তাহলে তো আপনারা ডিটেলস সব কিছু জানবেন না।
একবারে তো বংশের নদীতে জল আছে।
হ্যাঁ, বংশাই না, লৌহজং নদী, যে ঘোড়ার গাড়ি দেখা যাবে, এটা কত বাজার ছাড়িয়ে গেলাম, কত বাজারে একটা সমিল হয়েছে, এখানে অনেকে গাছ টাছ ভাঙায়।
তো এই যে যতই শহর ছেড়ে গ্রামের দিকে আসতেছি ততই প্রকৃতির সুন্দর দৃশ্য রূপ দেখতে পাচ্ছি।
খুবই গাছে ডাল দিচ্ছে।
গাছপালা, ধানের জমি, এক এক সময় এক এক রূপ দেখা যায়। এই যে এখন সবুজ আর সবুজ। যারা আমন ধান বুনছে, আমন ধান ছিটিয়ে বুনছে, তাদের আমন হয়েছে। আবার দেখা যায় যে যারা আমন বুনে নেয় তাদের হাতে জঙ্গল হয়ে রয়েছে সব একাকার। আর এই যে রাস্তাটা দেখাইতেছিলাম কি অবস্থা পাকার মাথায়, এরপরে আর রিক্সা যায় না, এনেই নামন লাগে। জন প্রতি 20 টাকা করে দিয়াও এই পাকার মাথায় নেমে এন থেকে 1 কিলোর উপরে আমাকে বাড়ি হাইটে যাওয়া লাগে। দেখতে দেখা যায় এত সুন্দর, কিন্তু বাড়িতে যারা পায়ে হাইটে আসছে আমাদের এইদিকে তারা বুঝে। এই যে জল এসে পড়তেছে, জলটা যদি সম্পূর্ণ আসে তাইলে আমাকে এখানে সুবিধা আছে। কীরকম সুবিধা? তখন নৌকা নিয়ে যাওয়া যায়, তাই না?
পাকার মাথা থেকে আবার বাড়িতে।
নৌকা দিয়ে একদম পাকার মাথা পর্যন্ত নৌকা আসে। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে যে ওরকম জলও না, নাও না, তরও না, এরকম একটা অবস্থা। খালি হাইটে হাইটে যাই।
প্রাণের গ্রামে প্রাণের শহর দেখে।
চলেন সামনে আমি আরো কিছু আপনাদের দেখাবো। কীরকম দেখাবো যে রাস্তার কি বেহাল অবস্থা, কিভাবে বাড়ি যাইতে হয়, কত কষ্ট, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
হুম।
যদিও নিজের বাড়ি আমার কাছে খুব ভালোই লাগে, কষ্ট হইলেও।
টানে মায়া লাগে, টানে বাড়ি।
এই যে এদিক দিয়ে মানুষ যায় না দেখে রাস্তাঘাট একবারে মনে করে নিয়ে হয়ে গেছে গা, জঙ্গলে ভর্তি হয়ে গেছে গা। সাপেরও ভয় থাকে, যেহেতু বর্ষার সময়। পা গুতাইতে গুতাইতে যাইতেছিলাম যে কখনো করে ফুসমামা বেরিয়ে যায় এখান থেকে। এই যে জল এসে পড়ছে, এটা আমরা আমাদের 7 ডিসমলের এইদিকে বলি। আপনারা তো আর 7 ডিসমল বললে চিনবেন না, মানে 7% জায়গা অনেক একটা আছে, ওই যে পাট ক্ষেত যেটা দেখা যায় ওইটা। এই জন্য সবাই এনে 7 ডিসিমল 7 ডিসিমল কয়, যে 7 ডিসিমলের ওন দিয়ে আয়। তো এন দিয়ে যাইবেন ছিলাম। আর যারা আমাদের গ্রামের মানুষজন শহরে থাকে, তারা যারা ভিডিও দেখতেছে তারা হয়তো বা সবই চিনবো, জানবো। আর আপনারাও চিনবেন, কারণ আপনারা এদিক দিয়ে ভিডিও দেখতে দেখতে আমাদের এলাকা আরো বেশি পরিচিত হয়ে গেছে। ওই যে সামনে ওই যে লিটন গো বাগান, কাঠ গাছ, যদিও এখন এটা লিটন গো নাই, বিক্রি করে দিছে।
আমার কাছে বেশি পরিচিত।
ওই আগে থাকতে অগ কথা কইতে কইতে খালি অগ নামটাই মুখে এহে পড়ে। তো বাড়ির কাছে এসে পড়ছি, চারপাশটা দেখে নিতেছি আপনাদের যে কীরকম বাড়ির সামনের অবস্থা, আমন ধান কীরকম হয়েছে আমাদেরও দেখেন।
ধান খালটা তলে গেছে, সোজা আসতে পারে না, রাস্তাটা ঘুরে আসতে হয়।
হ্যাঁ, আর অনেক ঘুরে আসতে হয়, যদি ওই খালের মধ্যে সোজা আসতে পারতাম তাহলে বাড়িটা তাড়াতাড়ি আসা যাইতো, কিন্তু কিছু করার নাই, কি করম, জল কাদার দিন।
জল কাদা, বর্ষাটা পুরোটা হয় নাই।
এই যে এদিকে দেখে নিতেছি যে অঙ্কন খুব খুশি, বাড়িতে হ্যাঁ পড়ছে, এমন খুশি আর খুশিতে আর ধরে না, দেখে কেরা আর খুশি।
ও তো এক দণ্ডের জন্য বাড়িতে আইতে পারলেই খুশি, যে ভক্তকে ভুট্টা ক্ষেত দেখেন কি অবস্থা।
এক ঘন্টার নিয়ে আসতে পারলেও খুশি।
হ্যাঁ তাই না?
এক ঘন্টা নিয়ে যদি আফের কও তাও খুশি, দারুণ খুশি। বাড়ির কথা কইছে আর জ্ঞান নেই, তাড়াতাড়ি রেডি আসে রওনা দিছে আগে। এই যে জল কেতার নিয়ে নিয়ে বলে না, পুরাটা বর্ষা ওই যে বাড়ির থেকে একবারে আমরা পাকার মাথায় যাবার পারতাম না, কত সুবিধা হইতো।
তো কেমন লাগলো চারপাশের পরিবেশ দেখাইতে দেখাইতে আপনাদের নিয়ে আসলাম, আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন। আমার মনে হইলো যে অঙ্কন দৌড় দিছে ওই দিক দিয়ে যাইবো, জানি আর দিদিরে কইতে কইছে যে অঙ্কন আসে নাই, এই যে বক্তব্য বাগের মধ্যে হ্যাঁ সারপ্রাইজ দিব আর দিদিরে। তো আমরা এদিক দিয়ে যাই, চলেন বাড়ির দিকে দেখি বাড়িতে কি করতেছে। আর আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আমরা খালি দেখাইলাম বাড়ি আসা অবধি চারপাশের রাস্তাঘাট সব কিছু কেমন লাগলো। এখন চলেন মার কথা শুনি, মা কি বলে, একটু হাসছি বাড়িতে তাদেরও দেখি। আর ওই যে দিদিও আসছে এক, সেও আছে বাড়িতে, সবার সাথেই পরিচয় করে দিব, দেখাবো। চলেন দেখি। ফ্যানটা দিছ না? মনে করছো হাসা অঙ্কন হয় নাই।
তুই কোন মধ্যে আইছ?
তাই
আমি কই অঙ্কন দিয়ে সারা আইলে কোন
কামটা করলো কি রে?
জিরিয়ে নাও, জিরিয়ে নাও। হ্যাঁ, পুরি মাছ হইছে।
আছে।
ওখানে কি পুরি মাছ হইব?
তো আইছি বাড়িতে, জিরিয়া টিরিয়া নই, তারপরে আবার আপনাকে দেখাইবেনছি, ঠিক আছে।
এ কষ তো নাই, রান্দাও থুই নাই।
তো একে খামানে পান্তা ভাত টাত যাই আছে, বাড়িতে আইছি, মুড়ি টুড়ি পান্তা টান্তা এটা ওটা।
কে তোমরা খাইবা না? আমরা সকালে রাঁধছি।
খুব গরম, আইছি, ফ্যানও দিছে, জিরাই, তারপরে আবার আপনার কথা কই।